শাহ আব্দুল হান্নান নামে একজন সচিব ছিলেন, এনবিআর এর প্রধান ছিলেন, চেয়ারম্যান ছিলেন, অথচ উনার নিজের ঢাকা শহরে একটা প্লটও ছিল না। বাবার একটা ছোট্ট বাড়ি ছিল উত্তরার ওদিকে, টঙ্গীর কাছাকাছি। শেষ জীবনে বাবার সেই প্লটে থেকে উনি মারা গেছেন। কয়েকটি মন্ত্রণালয় সচিব ছিল, যেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলছে উনার বাড়ির পিয়ন কয় কোটি টাকার মালিক? 400 কোটি। এ কথা কি আমাদের কথা না উনার কথা? আর ও বেটা সচিব প্লট কিনতে পারেনি। আমার বন্ধু, আমি কম্পেয়ার করে আপনাকে এটাই বুঝালাম, ও বেটা হারাম খায় না, আল্লাহর কথার উপর অটল অবিচল। আর এই লোকদেরকে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দেবে। আর আপনি ইসলামকে অর্ধেক করলেন, দুই টুকরা করলেন, এ টুকরা মানেন, এ টুকরা মানেন না। কান খুলে শুনুন, সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন থাকা যায় না।